আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি এখন আপনাদেরকে একটা বিষয় একটু বলবো বা দেখাবো যে আমাদের সার্ভারগুলো কতটা হাই সিকিউরিটি পূর্ণ। আমাদের সার্ভার এতটাই হাই সিকিউরিটি পূর্ণ যে কখনোই কারো কারো পক্ষে সার্ভার হ্যাক করা সম্ভব হবে না। আপনার সার্ভার অন্য কেউ কোনোভাবেই হ্যাক করতে পারবে না। এখানে কয়েক ধরনের সিকিউরিটি লাগানো আছে আমাদের এখানে, আর সেই বিষয়টা আমি একটু আপনাদেরকে আজকে জানাবো বা দেখাবো। সেটা হলো, প্রথমত যে বিষয় সেটা হলো আপনাকে আমি যে সার্ভার বানিয়ে দিব, আপনার সেই সার্ভারের যে লিঙ্ক থাকবে, আপনার সেই সার্ভারের যে লিঙ্ক থাকবে সেই লিঙ্ক অন্য কোনো সার্ভারের সাথে মিলবে না এবং লিঙ্কটা হবে অনেক বড়। যেমন এই যে এখানে দেখাই আপনাকে, এই যে এইটা হচ্ছে একটা সার্ভারের লিঙ্ক, দেখেন কত বড় একটা লিঙ্ক। হ্যাঁ, এর ভিতরে এর ভিতর থেকে জাস্ট একটা অক্ষর বা একটা ডিজিট যদি না থাকে বা না মিলে, তাহলে আপনার সার্ভারে আপনিও ঢুকতে পারবেন না, অন্য কেউই ঢুকতে পারবে না। দেখুন, আপনার সার্ভারের লিঙ্কটা শুধুমাত্র কিন্তু আপনার কাছেই থাকবে, অন্য কারো কাছে এই লিঙ্কটা থাকবে না। এখন যদি অন্য কারো কাছে যদি এই লিঙ্কটা না থাকে, তাহলে আপনার সার্ভার কে হ্যাক করবে, কীভাবে হ্যাক করবে? কোনোভাবেই তো সম্ভব না। তার কারণ আপনার সার্ভারের লিঙ্ক ছাড়া আপনার সার্ভারের ওয়েবসাইট কেউ খুঁজেই পাবে না। তাহলে যেহেতু আপনার সার্ভারের ওয়েবসাইট কেউ খুঁজে পাবে না, তাহলে আপনার সার্ভার তাহলে আপনার সার্ভার কে হ্যাক করবে বা কীভাবে হ্যাক করবে, এটা কখনোই পসিবল না। যদি কেউ আন্দাজেও যদি আপনার সার্ভারের ধরেন লিঙ্ক বানাইতে যায়, তারপরেও দেখেন এখানে আমি যে দেখাচ্ছি এখানে কতগুলো ডিজিট আছে, এতগুলো ডিজিট আন্দাজে এটা কি মিলানো কখনো সম্ভব? এটা কিন্তু কখনোই সম্ভব না। তাই কেউ কখনোই চেষ্টা করে আপনার সার্ভারের লিঙ্কও খুঁজে পাবে না, লিঙ্ক বানাইতেও পারবে না, ওয়েবসাইটও খুঁজে পাবে না। হ্যাঁ, তবে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো যেহেতু আমি আপনাদেরকে সার্ভার বানিয়ে দিব, তাহলে আমার কাছে আপনাদের সার্ভারের লিঙ্কটা থাকবে, এখন আমি যদি হ্যাক করি, এটা হয়তো আপনাদের প্রশ্ন আসতে পারে যে মুন্না ভাই আপনার কাছে তো আমার সার্ভারের লিঙ্ক থাকবে, তাহলে চাইলে আপনিও তো হ্যাক করতে পারেন। দেখেন এখানে বিষয় হলো, আমি বা আমাদের সাপোর্ট টিম আমরা সারাক্ষণ বা প্রতিদিন আনলিমিটেড সার্ভার বানাই, বিক্রি করি, আনলিমিটেড হিসাব ছাড়া। তাহলে প্রত্যেক দিন <coughs> এতগুলো সার্ভার বানিয়ে প্রত্যেকটা সার্ভারের লিঙ্ক আমরা কি নোট করে রাখবো? এটা কি সম্ভব? আমরা নোট করে রেখে কী বা করব। তারপরেও ধরেন যদি আমরা নোট করে রেখেও দেই, হ্যাঁ, আমার আপনাদের সার্ভারের লিঙ্ক, সবার সার্ভারের লিঙ্ক যদি আমি নোট করে রেখেও দেই, তারপরেও আপনার সার্ভারে ঢোকা হয়তো ওয়েবসাইটটা আমি খুঁজে পাবো, কিন্তু আপনার সার্ভারে আমি ঢুকতে পারবো না, কখনোই সম্ভব না। আর এটা কেন? দেখেন আপনাদেরকে আমি বিষয়টা দেখাই বা বুঝাই।
এই যে এটা হচ্ছে একটা সার্ভারের লিঙ্ক, এই সার্ভারের লিঙ্কটা আমি কপি করে নিলাম। এখন একটু আপনাদেরকে দেখাই। এই সার্ভারে ঢুকতে গিয়ে এই যে এখানে এসে সার্ভারের লিঙ্কটা ব্রাউজারে পেস্ট করে দিয়ে এই লিঙ্কের ভিতরে ঢুকতে হবে। তো ব্রাউজারে পেস্ট করে দিয়ে লিঙ্কের ভিতরে যখন ঢুকলাম, দেখেন সার্ভারের ওয়েবসাইট চলে আসলো। এখন সার্ভারের ওয়েবসাইট চলে আসলো। এখন সার্ভারের ভিতরে ঢোকার জন্য এখানে প্রয়োজন হবে ইউজার নেম। সার্ভারের ইউজার নেম দিয়ে এখানে সাবমিট করলে এরপরে চাইবে হচ্ছে পাসওয়ার্ড, তারপরে ওইটা সাবমিট করলে তারপরে চাইবে হচ্ছে পিন। তাহলে এখন বিষয় হলো, আমি আপনাকে যখন সার্ভার বানিয়ে দিব, আমি আপনাকে সার্ভার বানিয়ে দিয়ে প্রথম অবস্থায় আমি আপনাকে জাস্ট একটা ইউজার নেম বা পিন পাসওয়ার্ড সিম্পলভাবে একটা আমি দিয়ে দিব, দিয়ে দিয়ে আপনাকে লগ ইন করতে বলবো। আপনার লগ ইন করা কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনাকে আমি নিজেই বলবো যে আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ড আপনি নিজের মতো করে চেঞ্জ করে নেন, এবং এইটা কীভাবে চেঞ্জ করতে হবে সেটা আমি আপনাকে শিখিয়ে দিব। তো আপনাকে আমি সার্ভারের একটা ইউজার নেম পিন পাসওয়ার্ড দিয়ে বলবো যে এটা লগ ইন করে pin password user name change করে নেন। তো আপনি আপনার সার্ভারে লগ ইন করে user name pin password change করে নেবেন, এবং কিভাবে চেঞ্জ করবেন সেই সম্পর্কে আমাদের ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখন আপনার সার্ভারের ইউজার নেম পিন পাসওয়ার্ড এই তিনটা জিনিস আপনি কি দিয়ে রাখবেন সেটা কি আমি জানতে পারবো বা আমি বলতে পারবো? আমি কিন্তু কখনোই বলতে পারবো না। তার কারণ সবার যে কোনো পিন পাসওয়ার্ড সবাই তার কিছু গোপন সংখ্যার ভিতরে দেয়, হাইড করে রাখে, এটা কেউ কারোর সাথে শেয়ার করে না। তো এখন আপনার সার্ভারের ইউজার নেম পিন পাসওয়ার্ড এই তিনটা জিনিস আপনি আপনার মতো করে মনের মতো করে তিন ধরনের দিয়ে রাখবেন। এখন ওইটা তো আমার পক্ষে জানা কোনোভাবেই পসিবল না যে আপনি আপনার সার্ভারের ইউজার নেম বা পিন পাসওয়ার্ড কী দিয়ে রাখছেন। তাহলে শুধুমাত্র আপনার সার্ভারের লিঙ্ক হইলেই তো আমি আপনার সার্ভারে ঢুকতে পারতেছি না। তো আপনার সার্ভারে ঢোকার জন্য আমার আপনার পিন পাসওয়ার্ডও জানতে হবে, আপনার ইউজার নেম জানতে হবে। তো আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ড এগুলো আমি কই পাবো, কোথায় থেকে জানবো বলেন? এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ড যেহেতু আমি জানা সম্ভব না, তাহলে আপনার সার্ভারেও প্রবেশ করা আমার পক্ষে সম্ভব না। এখন আরেকটা বিষয় আপনাকে বলি, ধরেন আমি আপনার সার্ভারের লিঙ্কও জানলাম, আপনার সার্ভারের ইউজার নেম পিন পাসওয়ার্ড হয়তো আমি কোনোভাবে জানতে পারলাম। ধরেন এটা যা মানে কথার কথা বলতেছি যে ধরেন আমি আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ডও জানি, তারপরেও আপনার অ্যাক্সেস ছাড়া আমি ঢুকতে পারবো না। সেটা কি? সেটা হলো আমি এখানে আপনাদেরকে দেখাই, এটার ধরেন ইউজার নেম দেওয়া আছে অ্যাডমিন, দিয়ে সাবমিট করলাম। এরপরে পাসওয়ার্ড দেওয়া আছে double one double two double three, দিয়ে সাবমিট করলাম। করার পরে দেখেন এখানে কি বলল, access deny, please contact your hosting company. দেখছেন, এটা হচ্ছে মজার ব্যাপার। আমি ধরেন আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ড জানি, তারপরেও এখানে ইউজার নেম পিন পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলাম, সার্ভারের ভিতরে কিন্তু ঢুকলো না। এখানে অ্যাক্সেস চাচ্ছে, মানে এখন এইটা আপনার কাছ থেকে আমাকে অ্যাক্সেস নিতে হবে। মানে আপনাদেরকে যে আমি সার্ভার বানিয়ে দিব, সেই সার্ভারের প্রত্যেকটা সার্ভারের আবার একটা একটা করে অ্যাক্সেস প্যানেল থাকবে, সেই অ্যাক্সেস প্যানেলটাও আপনাকে দিয়ে দিব এবং ওই অ্যাক্সেস প্যানেলেরও আবার পিন পাসওয়ার্ড ইউজার নেম থাকবে, সেটাও আপনি চেঞ্জ করে নেবেন। আর ওই অ্যাক্সেস প্যানেলে ঢুকতে হবে হচ্ছে আপনার ইমেইল আইডি দিয়ে। অ্যাক্সেস প্যানেলে ঢোকার জন্য আপনার ইমেইল আইডি দিয়ে ঢুকতে হবে এবং যতবার ঢুকবেন ততবারই আপনার ইমেইলে ওটিপি যাবে, কোড যাবে, সেই ওটিপি বসিয়ে তারপরেই আপনি অ্যাক্সেস প্যানেলে ঢুকবেন, ঢুকে অ্যাক্সেস দিতে পারবেন। তাহলে আপনার অ্যাক্সেস প্যানেলও কিন্তু আমার পক্ষে হ্যাক করা সম্ভব না, তার কারণ আপনার অ্যাক্সেস প্যানেলের ইউজার নেম পিন পাসওয়ার্ড সেটা তো আমি জানতে পারবো না। জানতে পারলেও যদি আপনার অ্যাক্সেস প্যানেলে আমি ঢুকতে যাই, সেক্ষেত্রে আপনার ইমেইলে ওটিপি যাবে, কোড যাবে, সেই কোড দিয়ে তারপরে অ্যাক্সেস প্যানেলে ঢুকতে হবে। তো এখন আপনার ইমেইলে কী ওটিপি যাবে সেটা তো আমি জানতে পারবো না। তাহলে অ্যাক্সেস প্যানেলে কিন্তু একমাত্র আপনিই ঢুকতে পারবেন। এখন আমি যদি আপনার সার্ভারে ইউজার নেম পিন পাসওয়ার্ড জেনেও যাই, যদি ঢুকতেও যাই, তাহলে এই যে অ্যাক্সেস চাবে। এখন এই অ্যাক্সেসটা আপনি যে পর্যন্ত এই অ্যাক্সেস না দিবেন সে পর্যন্ত আমি আপনার সার্ভারে কখনোই কোনো দিনও ঢুকতে পারবো না। আর আপনি তো আমাকে কখনোই অ্যাক্সেস দিবেন না, এটা কেউ কখনো তো দিবেই না, কখনোই তো কেউ দিবে না। আপনার সার্ভারে আমি চুরি করে ঢুকতে যাচ্ছি লুকিয়ে লুকিয়ে, আপনি কি তাই অ্যাক্সেস দিবেন? কখনোই তো দিবেন না। হুম তাহলে কিন্তু আমি সার্ভারে ঢুকতে পারতেছি না। আপনাদেরকে আমি অ্যাক্সেস প্যানেলটা দেখাই। এ দেখেন, এটা একটা সার্ভারের অ্যাক্সেস প্যানেল। হুম এটা একটা সার্ভারের অ্যাক্সেস প্যানেল। এখানে এই যে ডিভাইস লগস, ডিভাইস লগসের ভিতরে দেখেন এই যে এখানে অ্যাক্সেস চাইবে, এখানে অ্যাক্সেস চাইবে, এখানে থাকবে অ্যাপ্রুভ, এই পাশে লেখা থাকবে রিজেক্ট। তো আপনি যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে আমি ঢুকতে পারবো, যদি রিজেক্ট করে দেন তাহলে ঢুকতে পারবো না। তাহলে দেখেন আমাদের সার্ভারের ভিতরে কত ধরনের সিকিউরিটি দেখেন, আপনার থেকে আমি বিষয়টা বললাম বা দেখাইলাম। তাহলে আমাদের সার্ভারটা আসলে কি, মানে কোন লেভেলের হাই সিকিউরিটি পূর্ণ, এটা কিন্তু এখন বুঝতে পারতেছেন। প্রথমত যে বিষয় সেটা হলো আপনার সার্ভারের লিঙ্ক, এটা শুধুমাত্র আপনার সার্ভারেরই, এই এই লিঙ্ক অন্য কোনো সার্ভারের সাথে মিলবে না, কখনোই মিলবে না। তাহলে আপনার সার্ভারের লিঙ্ক একমাত্র শুধুমাত্র আপনার কাছেই থাকবে, এটা অন্য কারো কাছে থাকবে না। তাই অন্য কারো কাছে যেহেতু এই লিঙ্কটা থাকবে না, তাই অন্য কেউ আপনার সার্ভারে ঢুকতেও পারবে না। দ্বিতীয়ত বিষয় হলো আপনার সার্ভারের ইউজার নেম, পিন, পাসওয়ার্ড এইটাও কিন্তু অন্য কেউ জানতে পারবে না। আর যেহেতু অন্য কেউ জানতে পারবে না, তাই অন্য কেউ আপনার সার্ভারে ঢুকতেও পারবে না। তৃতীয়ত হলো, যদিও সার্ভারের লিঙ্ক বা ইউজার নেম, পিন, পাসওয়ার্ড জেনেও যায়, তারপরেও আপনার অ্যাক্সেস ছাড়া কিন্তু ঢুকতে পারবে না। তাহলে এখন আপনারাই বিবেচনা করেন যে আমাদের সার্ভারটা কতটা হাই সিকিউরিটিপূর্ণ, আর এতটা হাই সিকিউরিটি থাকার পরেও আপনার সার্ভার কিভাবে হ্যাক হবে। এটা কিন্তু চাইলে আমি নিজেও কিন্তু ঢুকতে পারতেছি না আপনার সার্ভারে। আমি আমি হচ্ছি ডেভেলপার, আপনার সার্ভারটা আমি ডেভেলপ করে দিব, আমি বানিয়ে দিব, তারপরেও আপনার সার্ভারে আমি ঢুকতে পারবো না। তাহলে দেখেন আমাদের সার্ভারটা কতটা হাই সিকিউরিটিপূর্ণ, কি পরিমাণে হাই সিকিউরিটি আমরা দিয়ে রাখছি। এই যে এটা হচ্ছে সার্ভারের ভিতরের অ্যাডমিন প্যানেল, সবাই একটু একটু দেখে রাখেন। আমাদের সার্ভারের ভিতরে যে অ্যাডমিন প্যানেল, এটা সবার থেকে আলাদা। আমরা যে প্যানেলটা দিচ্ছি এটা বাংলাদেশের কেউ দিতে পারবে না, এটা সবার থেকে আলাদা এবং সবচেয়ে হাই সিকিউরিটিপূর্ণ, সবচেয়ে পপুলার এই সার্ভার। এটা চাইলে সবাই দেখে রাখতে পারেন বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এবং এখানে সার্ভারের ভিতরেও কিছু কিছু জায়গায় সিকিউরিটিপূর্ণ সিকিউরিটি লাগানো আছে, যেমন এই যেখানে রিপোর্ট, এরপরে যে ট্রানজ্যাকশন আইডি, এখানে আপনার প্রতিদিনের ডেলি লেনদেনের হিসাব থাকবে বা ট্রানজ্যাকশন থাকবে। এখানে কিন্তু এই দেখেন সিকিউরিটি লাগানো আছে, এখানে পিন লাগানো আছে, পিন না দিলে এর ভিতরে কেউ ঢুকতে পারবে না। এরকম সার্ভারের ভিতরে আবার মডেম লিস্টের ভিতরে কিছু সিকিউরিটি লাগানো আছে। তো এইভাবে আমাদের আসলে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তাই আর লম্বা না করে অন্য কোনো ভিডিওতে আবার বিস্তারিত দেখাবো। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখাইলাম এবং বললাম যে আসলে আমাদের সার্ভার কতটা হাই সিকিউরিটিপূর্ণ। তো আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারছেন বা অনুমান করতে পারছেন। তাই এতটা হাই সিকিউরিটিপূর্ণ সার্ভার আমরা বর্তমানে খুবই ডিসকাউন্ট মূল্যে দিচ্ছি। তাই আপনারা যারা সার্ভার নিতে চান বা ভালো কিছু করতে চান, ভালো সাপোর্ট পেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের থেকে সার্ভার নিতে পারেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।